ক্যামেরা ধরে রাখেন, ভিডিও চালু আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা ছুটে এসেছি আড়াইহাজার উপজেলার দাসপাড়া এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন 6 থেকে 8 ঘন্টা যাবত এই নেহারি তৈরি করা হয়, রান্না করে সুন্দরভাবে এই নেহারি কিন্তু তৈরি করা হয়েছে। দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ যারা ভোজন পিপাসু তারা কিন্তু এখানে ছুটে এসেছেন। আমরা এই এখানকার যারা রয়েছেন দায়িত্ব তাদের কাছ থেকে এই আমি আজকে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মহিষের নেহারি, মহিষের পায়া, সেটা খাবো। এবং আজকে যাদের সাথে আমরা সংশ্লিষ্ট রয়েছি তাদের কাছ থেকে শুনলাম এবং আশেপাশে যারা রয়েছেন সবাই বলছে এখানে নেহারিটা খুব নাম করা, বিশেষ করে দূর দূরান্ত থেকে এখানে যে মানুষের উপস্থিতি সেটা থেকে বোঝা যায় এখানে নেহারি কিন্তু খুব নাম করা। এবং সেই নেহারি খেতে কতটা দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে সেটা দেখার বিষয়। আজকে আমি নেহারি খাচ্ছি, মাশাআল্লাহ অনেক ভালো। নেহারির যেই যারা ভোজন পিপাসু খাবার খেতে ইচ্ছুক তারা কিন্তু ছুটে আসতে পারেন আপনাদের পছন্দের নেহারি খেতে। নেহারির পায়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং ডাক্তার বিশেষজ্ঞরা বলেন যে 7-8 ঘন্টা যাবত অন্য কোনো মাংস তৈরি করতে এত সময় লাগে না, কিন্তু নেহারিটা তৈরি করতে সবাই কিন্তু পারেও না। এখানে উন্নত এবং আধুনিক ব্যবস্থাপনা মানসম্মত ব্যক্তির শরণাপন্নে কিন্তু এই নেহারিটা তার দীর্ঘদিন যাবৎ এই নেহারির সাথে সংশ্লিষ্ট রয়েছেন, সেহেতু এখানে মান অনেক ভালো এবং খাবারের স্বাদও অনেক।
যান, ভিতরে খালি আছে।
ঠিক আছে না, আমরা
করে।